উল্লাপাড়ায় সমবায় সমিতির বিরুদ্ধে পুকুর সাব ইজারা ও অর্থ আত্মসাতের অভিযোগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রমাণ করার জন্য আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সরকারি ইজারাকৃত পুকুর অবৈধভাবে সাব ইজারা দিয়ে লক্ষাধিক টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে কমল মরিচ মৎস্য ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি ইকরামুল ফয়সাল শিপলুর বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, 2024-25 অর্থ বছরে সরকারি নিয়মে অনুষ্ঠিত জালমহল ইজারায় উল্লাপাড়া উপজেলার উধুনিয়া ইউনিয়নের কমলমরিচ মৎস্যজীবী সমবায় সমিতি একটি পুকুর পায়। কিন্তু পুকুর পাওয়ার পর সভাপতি ইকরামুল ফয়সাল শিপলু সমিতির সদস্যদের অগোচরে সেই পুকুর নজরুল নামের এক মাছ ব্যবসায়ীর কাছে 4,63,000 টাকায় সাব ইজারা দেন। সমিতির সদস্যদের অভিযোগ, উক্ত অর্থের এক টাকাও সমবায়ের তহবিলে জমা হয়নি বা কোনো উন্নয়নমূলক কাজে ব্যয় করা হয়নি, বরং সভাপতি শিপলু এককভাবে পুরো অর্থ আত্মসাৎ করেছেন। বিষয়টি প্রকাশ পেলে সদস্যরা ওই অর্থ ফেরত দাবি করেন এবং জানান, তারা সেই টাকা দিয়ে স্থানীয় মসজিদের উন্নয়ন করতে চেয়েছিলেন, কিন্তু সভাপতি টাকা ফেরত না দিয়ে উল্টো পুলিশ দিয়ে সদস্যদের হয়রানি ও হুমকি দেন বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় ক্ষুব্ধ সমবায় সদস্যরা উপজেলা ও জেলা সমবায় অফিসে লিখিত অভিযোগ দাখিল করেছেন। তারা বলেন, সরকারি ইজারাকৃত পুকুর সাব ইজারা দেওয়া সম্পূর্ণ অবৈধ কাজ। যারা এই অনিয়মে জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া উচিত। এলাকাবাসী ও সমবায় সদস্যরা ঘটনার সুষ্ঠু তদন্ত, আত্মসাৎকৃত অর্থ উদ্ধারের পাশাপাশি একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে নতুন কমিটি গঠনের দাবি জানিয়েছেন।
নাই এই দেশে এক ডিসিমাল জমি নেই জনগণের কাছে। শোনেন, ওনার একটা বাড়ি আছে। সেই মানুষ তিন বেলা বাজারে আসে, চার বেলা চা খায়, খায়। আমরা দোয়া করি, উনি ভালো সম্মানিত ব্যক্তি, কিন্তু ওনার সম্মান কোন জায়গায় আছে?
দৈনিক দেশবার্তা নিউজ, উল্লাপাড়া।